আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আজকে আমাদের সমাবেশটার প্রধান উদ্দেশ্য হলো এই গরিব মারার বাজেট প্রত্যাখ্যান করা। আর গরিব মারার বাজেটে যে একটা জিনিস অ্যাডজাস্ট করা হয়েছে, যে কালো টাকা সাদা করা, চুরি করা টাকারে বৈধতা দেওয়া, চুরি ডাকাতি বাটপারি কইরা টাকা আইনা সরকাররে কিছু টাকা দিয়া দিলে সেটা বৈধতায় হয়ে যায়, সেটা সৎ হয়ে যায়, পবিত্র হয়ে যায়। গরিবের টাকা চুরি করে আইনা সরকারের ঘুষ দিলে সেই টাকা বৈধতা পেয়ে যায়। এমন ভয়ঙ্কর ভুল পদক্ষেপের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, সমাবেশ করিতেছি এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে। আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি বঙ্গবন্ধুর সাথে হাত মিলিয়েছি, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কমলাপুর রেল স্টেশন ভেঙে ফেলার সিগনেচারকে আমি ক্যান্সেল করে দিয়েছি। এখানে দাঁড়াইয়া সংগ্রাম করে, প্রতিবাদ করে। প্রধানমন্ত্রী দেখেছে যে এটা জনগণের দাবি, এটা দেশের জন্য মঙ্গল, তাই আমার দাবি মেনে নিয়েছিল। আজকে আমাদের এই প্রেস ক্লাবের দাবি সমাবেশ সার্থক করার জন্য প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি, এই কালো টাকা সাদা করার নীতি থেকে সরে আসুন এবং এই গরিব মারার বাজেট প্রত্যাখ্যান করুন। নতুন নতুন করে গরিবের যাতে উপকার হয়, গরিবের যাতে পক্ষ যায়, কৃষক শ্রমিকের যাতে বান্ধব হয়, এমন একটা বাজেট পেশ করুন। আমরা বাঙালি জাতি মোটা কাপড় মোটা ভাতে অভ্যস্ত। আমরা চাই না এয়ার কন্ডিশন গাড়ি, এয়ার কন্ডিশন বাড়ি। বর্তমান সরকারের দুর্নীতিবাজেরা কোটি কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাচার করে দিতেছে। এই পাচার করা অর্থ ফেরত আনা হোক, তাদেরকে বৈধতা না দিয়ে তাদেরকে পাকড়াও করে জেলে পুরে ফেলা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক। নেক্সট প্রজন্ম যেন এহেন জঘন্যতম অপরাধ করতে আর সাহস না পায়। আর যদি সরকার কালো টাকা সাদা করার ঘুষ খাইয়া কিছু সুযোগ দেয়, তাহলে ভবিষ্যতে আরও এই দেশের পরিণতি হবে ভয়াল ভয়ঙ্কর। চোর ডাকাত হাইজাকারে দেশ ভরে যাবে। ক্ষমতায় বসে চুরি ডাকাতি ঘুষ খাওয়ার জন্য না। আমি প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনাকে বলতে চাই, ক্ষমতার চেয়ারে বসে আছেন ঘুষ খাওয়ার জন্য নয়, ঘুষ বর্জন করার জন্য, ঘুষখোর চোর ডাকাতদেরকে প্রত্যাখ্যান করার জন্য, শায়েস্তা করার জন্য। তাদেরকে গ্রেফতার করুন, তাদেরকে আইনের আওতায় আনুন। বেনজিরে কোটি কোটি টাকার মালিক হয়ে ক্ষমতার চেয়ার থেকে নেমে যাওয়ার সাথে সাথে বাংলার মানুষ বেনজিরকে পাকড়াও করেছে। আজ বেনজির দেশ ছাড়া পলায়ন করেছে। আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা যে ক্ষমতার থেকে সরে গেলে কি পরিণত হবে, ওইদিকে একটু খেয়াল করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কালো টাকা সাদা করার নীতি থেকে সরে আসুন। অনুরোধ করছি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে অনুরোধ করছি, আমি বঙ্গবন্ধুর সাথে হাত মিলিয়েছি, আমি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে কমলাপুর রেল স্টেশন বাংলার থেকে বিরত হয়ে গেছি আপনাকে। ও দয়া করে অনুগ্রহ করে জনতার দাবি, এই কালো টাকা সাদা করার এই ভয়ঙ্কর দুঃখজনক দুর্নীতিবাজ নীতি থেকে সরে আসুন। এই বক্তব্য পেশ করে, এই দাবি পেশ করে, এই দাবি বাস্তবায়ন করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, সমতা পার্টি জিন্দাবাদ।